টেকনাফ থেকে তেতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, জামালপুর থেকে জার্মানি, কুমিল্লা থেকে Canada, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীর যত বাঙালিরা আছেন সবাইকে লিস্টুলেটের পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আমরা শুধু উনিশশো একাত্তর সালে থাকতে চাই না, আমরা স্বপ্ন দেখি দুই হাজার একাত্তর সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ ও বিদেশের সমস্ত ভাই ব্রাদারের জন্য একটি break through platform Listolet dot com. আমাদের গন্তব্য আগামী দশ বছরের মধ্যে নিজেদেরকে ফাইভ বিলিয়ন ডলার্স ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। স্বপ্ন এবং লক্ষ্য এই দেশের সোনার মাটিতে গাছ লাগিয়ে প্রকৃতির মধ্যে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা, দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা অন্যরকম মাত্রায় নিয়ে যাওয়া। দেশ থেকে বিদেশে বিভিন্নভাবে টাকা চলে যাচ্ছে, তার গতি রোধ করা এবং বিদেশ থেকে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা নিয়ে এসে এই দেশের অর্থনীতিতে অবদান রাখা। আর এই ছোট্ট স্বপ্ন নিয়েই আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন Listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
দুই হাজার তেইশ সালের স্ট্যাটিস্টিক্স আমাদেরকে বলে বাংলাদেশের রাজস্ব ভবন সারা বাংলাদেশ থেকে শুধুমাত্র সেলস ট্যাক্স এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা তুলেছে, যেটা হলো অবশ্যই বিভিন্ন খাতে ব্যয় হবে, কিন্তু এর বাহিরেও আউটসাইড অফ the box কি কি আছে, আরও কি কি উপায়ে আমরা ট্যাক্সেশনের আওতায় যদি সমস্ত মানুষজনকে নিয়ে আসতে পারি এবং ট্যাক্সটা বর্তমানে যেভাবে তোলা হয় তার থেকে আরও যদি বেশি তোলা হয় তাহলে সামগ্রিকভাবে বাংলাদেশের মানুষের জীবনমানটাই উন্নয়ন হবে। ফর এক্সাম্পল একটা ছোট্ট কথা বলি, আজকে একজন রিক্সাওয়ালা কিংবা একজন সিএনজিওয়ালা মিডল ক্লাস ফ্যামিলির একটা ছেলের দেখা গেল যে স্কুলে যেতে যে পরিমাণে টাকা পয়সা খরচ হয় একটা বাচ্চার পিছনে, এই জিনিসটা কমপ্লিটলি ফ্রি করে দেওয়া উচিত। কিন্তু ফ্রিটা হবে কোথা থেকে যদি প্রপার ট্যাক্সটা না আসে? গভর্নমেন্ট যেটা করছে সেটা হচ্ছে যে দেশের বাইরে থেকে দেখা গেল যে প্রচুর পরিমাণে ইন্টারেস্ট রেট দিয়ে সেখান থেকে ঋণ নিয়ে আসছে, সেই ঋণের টাকা সে বাংলাদেশের বিভিন্ন উন্নয়নে খরচ করছে। কিন্তু আমাদের এই বিদেশি ঋণটা কিন্তু কোনো দরকার নাই। বাংলাদেশেই যে আঠারো কোটি মানুষ আছে সেই মানুষগুলোর ঘামের ফসলে কিন্তু আমরা বাংলাদেশকে একটা অন্যরকম জায়গায় নিয়ে যেতে পারি, বেসিক নিডসগুলো কমপ্লিটলি ফ্রি করে দিতে পারি। বেসিক্যালি Listolet চাচ্ছে নাকি, লিস্টোলেটের গন্তব্যটাই হচ্ছে বাংলাদেশের প্রান্তিক জায়গা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের জীবনের মান উন্নয়ন করা। সেই জায়গাটা থেকে আজকে আমরা দেখব ট্যাক্স। আপনি যখন দোকানে কোনো কিছু কিনছেন, আপনি যখন অনলাইনে শপিং করছেন, সেখানে হয়তো ফিফটিন পার্সেন্ট ট্যাক্স একটা দিচ্ছেন, কিন্তু এতে করেই আসলে পুরো বিষয়টার সমাধান হচ্ছে না। এই পুরো বিষয়টার সমাধান আমরা আজকে step by step by step করে আমরা দেখাবো। Alright, let's go. আমরা সরকারের ব্যর্থতা নিয়ে আলোচনা করতে চাই না, আমরা আলোচনা করতে চাই সম্ভাবনার দরজা নিয়ে। বাংলাদেশের একজন রিক্সাওয়ালার ফ্যামিলি, একজন মিডল ক্লাস ফ্যামিলি, একজন হয়তোবা আপার ক্লাস ফ্যামিলি অথবা লোয়ার ক্লাস ফ্যামিলি, এই মানুষগুলো ফর এক্সাম্পল একটা ছোট্ট তার হয়তোবা কোনো একটা সার্জারি কিংবা কোনো একটা মেডিসিন দরকার হয়েছে, এই টাকাটা তার পকেট থেকে খরচ করে তাকে তার প্রবলেমটা সলভ করতে হচ্ছে। কিন্তু আমরা এটা চাই না। এই শ্রমজীবী মানুষের যেন চিকিৎসাতে কোনো টাকা পয়সা খরচ না হয়, সেগুলোতে যেন কমপ্লিটলি রাষ্ট্রই দায়িত্বটা নেয়। রাষ্ট্র দায়িত্বটা কখন নিতে পারবে? যদি রাষ্ট্রতে বাংলাদেশে প্রত্যেকটা জায়গাতে যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা আছে তাদেরকে ট্যাক্সেশনের আওতায় নিয়ে আসতে হবে। ব্যক্তি পর্যায় থেকে শুরু করে তারা যে জিনিসগুলো বিক্রি করছে প্রত্যেকটাতেই সেলস ট্যাক্স দিয়ে দেওয়া, দুই পক্ষ থেকেই, এই যে পক্ষ কিনছে যে পক্ষ বিক্রি করছে, এর একটা সামঞ্জস্য করে যদি একটা ট্যাক্সেশনের আওতায় সবাইকে নিয়ে আসা যায়, তাহলে বাংলাদেশের অর্থনীতি খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে। অর্থনীতি চেঞ্জ হওয়ার সাথে সাথে বাংলাদেশের সাধারণ মানুষের জীবনমান উন্নয়ন হবে। সারা বাংলাদেশে শুধুমাত্র ফুটপাতের মধ্যে প্রায় পঞ্চাশ লক্ষ ক্ষুদ্র ব্যবসায়ী আছে, তারা কোনোভাবেই সরকারের ইনফরমেশনের মধ্যে নাই। ফর এক্সাম্পল, পঞ্চাশ লক্ষ বিজনেস ওনার যদি বছরে মাত্র দুই হাজার টাকা করেও ট্যাক্স ফাইলটা রিটার্ন করে, তারা যে বিজনেস করছে, এক্সাম্পল হিসেবে দিলাম, তাহলে কি পরিমাণে টাকা আমাদের রাজস্ব খাতে যোগ হতে পারে, যে জিনিসগুলো দিয়ে ওই যে মানুষটা টাকাটা দিল মাত্র দুই হাজার টাকা বছরে, সেই টাকাটা দিয়ে কিন্তু তার চিকিৎসা সেবাটা আজীবন ফ্রি পেয়ে যাচ্ছে। চলুন আমরা দেখি যে ফুটপাতে কত দোকান আছে, তারা কীরকম বিক্রি করছে এবং তাদেরকে আমরা কিভাবে ট্যাক্সেশনের আওতায় নিয়ে আসতে পারি। Let's be out.
আমরা দাঁড়িয়ে আছি অ্যাজ ইউজুয়াল রাজস্ব ভবনের সামনে, তার ঠিক অপোজিটেই ফুটপাতের উপর একটা ছোট্ট দোকান আছে, খুবই সুইট একটা দোকান। যদিও আমরা এই ফুটপাতের দোকান নিয়ে আমরা এর আগে একটা এপিসোড করেছি যে ফুটপাতের দোকানটা, ফুটপাতের যে দোকানগুলো আছে সেগুলো আমাদের জীবন ব্যবস্থার মধ্যে কী পরিমাণে একটা ভূমিকা পালন করে, সেটা নিয়ে আমরা আগে কথা বলেছি। কিন্তু আজকে আমরা পুরোপুরি ট্যাক্সেশনের আওতার মধ্য দিয়ে আমরা দেখবো যে আসলে এই মানুষটার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা কমপ্লিটলি ফ্রি কিভাবে করা যায়। আচ্ছা, আমরা আসছি আসছি হচ্ছে এই রাজস্ব ভবনের সামনে। আমাদের এক খুব চমৎকার এক ভাই আছে, তার হাসিটা খুব চমৎকার, তার হাসিটা আমার খুব ভালো লাগছে, to be honest with you. ভাই, আপনার নামটা কি? মান্না। আপনি এখানে, আপনার বয়স কত? আচ্ছা, বিশ বছরের মান্না ভাই, আমাদের প্রয়াত মান্না ভাই না। আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে খুবই অল্প সময় নিব, হ্যাঁ, বেশি সময় নিব না। আপনি ব্যবসা করছেন, আমরা চাই আপনি ব্যবসার উন্নতি দিন দিন করেন, কিন্তু কিছু ছোটখাটো প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এই যে আপনি ব্যবসাটা করছেন, আপনার সারাদিনে কত টাকা ইনকাম হয়?
চার পাঁচ হাজার টাকা।
তাহলে মাসে ইনকাম হচ্ছে তার তিন পাঁচা পনেরো, মানে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর নিশ্চয়ই অনেক খরচ আছে এই জিনিসগুলো ইত্যাদি ইত্যাদি খরচ টরচ আছে, কারণ উনি এখান থেকে এই জিনিসগুলো কিনে নিয়ে আসছে। এইরকম ছোটখাটো দোকান সারা বাংলাদেশে প্রায় পঞ্চাশ লক্ষ দোকান আছে। প্রতি মাসে একটা ছোট্ট অ্যামাউন্ট কিংবা সারা বছরে সে যে ইনকামটা করছে সেখান থেকে একটা ছোট্ট অ্যামাউন্ট যদি গভর্নমেন্টের খাতায় সে দিতে পারে, তাহলে সে কিন্তু সে গভর্নমেন্ট কিন্তু সেই টাকাগুলো দিয়েই বাংলাদেশের অন্যান্য যে ব্যবস্থাগুলো আছে, অন্যান্য যে খাতগুলো আছে সেগুলোর উন্নয়ন দরকার, এই মানুষটার জীবন মান উন্নয়ন করা দরকার। আচ্ছা, আপনাকে একটা ছোট্ট কথা বলি, আপনি আপনার শারীরিক যদি কোনো প্রবলেম হয়, যে কোনো প্রবলেম হইতেই পারে, রাইট? এর জন্য যে খরচটা হয় এটা কে দেয়?
আমার আব্বা আম্মু।
এটা আপনার আব্বু আম্মু দেয়, মানে কেউ না কেউ দিচ্ছে আপনার, রাইট? আমাদের কথা হচ্ছে এই মানুষটা আব্বু যেন চিকিৎসাতে কোনো টাকা পয়সা খরচ না করে, এটা কমপ্লিটলি সরকারের দায়িত্ব, এটা কমপ্লিট কমপ্লিটলি রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছে, যারা ক্ষমতা লিড করতেছে তাদের দায়িত্ব তার চিকিৎসা ব্যবস্থাটা যেন কমপ্লিটলি ফ্রি করে দেওয়া হয়। বয়োজ্যেষ্ঠ আঙ্কেলকে পেয়েছি, আমাদের সিনিয়র সিটিজেন। আঙ্কেলের ছেলে গত জুলাই আন্দোলনে আহত হয়েছেন এবং সেই আহত ছেলেকে উনি নিয়ে আসছেন চিকিৎসা করাতে। তো আমরা দেখবো যে আসলে চিকিৎসা ব্যবস্থাটায় ওনার ছেলে কিভাবে চিকিৎসাটা পাচ্ছে এবং ওনার ছেলে রিলেটেড আরও বাংলাদেশে কোটি কোটি মানুষ আছে, যে মানুষগুলো আসলে চিকিৎসা ব্যবস্থাটা আমরা একটু মানে রাষ্ট্রের একটা দায়িত্ব, রাষ্ট্রের একটা কমপ্লিটলি দায়িত্ব যে কিভাবে হেলথ কেয়ারটাকে সে স্ট্রং করবে। তো আঙ্কেল একটু আপনার পরিচয়টা দিবেন, আপনি একটু বলবেন যে আপনি কোথা থেকে আসছেন এবং বর্তমান কি অবস্থা।
সালাম আলাইকুম, আমি মোহাম্মদ আহসান হাবিব, গ্রামের বাড়ি লক্ষ্মীপুর। এখানে যাত্রাবাড়ির এদিকে মাতুয়াইল ফ্যামিলি নিয়ে থাকি, ছেলে মেয়ে লেখাপড়ার জন্য ঢাকায় থাকি। গত উনিশে জুলাই শুক্রবার আমার ছেলে আন্দোলনে আহত হয়। আমি উনিশে জুলাই থেকে পঙ্গু হসপিটালে আমার ছেলেকে নিয়ে চিকিৎসাধীন আছি। সরকার ভালোভাবে চিকিৎসা দিচ্ছে। আমার ছেলে Canadian University Merul Badda Dhaka C S C করতেছে, রিচ সিএসসি। তো এখান থেকে যাই পরীক্ষা দেয়। এখন ছেলে রড খুলে দিছে, এখন হাঁটতে পারতেছে, হাঁটি যায়। ইতিমধ্যে কানাডিয়ান ইউনিভার্সিটি পরীক্ষাও দিছে। এখন পাওয়াটা বাস করতে পারতেছে না, এই জন্য থেরাপি দিতে হয়। আমরা এখন আরও অনেক দিন থাকতে হবে।
বহন রিলেটেড তো আরো অনেক কিছু জিনিসপত্র আছে, সেগুলোকে আপনি প্রপারলি পাচ্ছেন?
আছে জি, হ্যাঁ পাইতেছি, পাচ্ছি, হ্যাঁ সব দিচ্ছে।
সরকার দিচ্ছে আর কি। ওকে, that's great. কিন্তু কালকে যদি আপনার পাটা ক্ষতিগ্রস্ত হয়, হয়তো বা লক্ষ্মীপুর যাওয়া আসাতে আল্লাহ না করুক, হ্যাঁ, তাহলে এই ব্যয়ভারটা আবার কে দেবে?
হ্যাঁ হ্যাঁ গাড়িতে হইতে পারে। এই ব্যবহার তো এই ব্যবহার তো সরকার দেওয়া উচিত।
যে কোনোভাবে, যে কোনোভাবে, যে কোনোভাবে।
আমি এই নয় মাসে যে অভিজ্ঞতা থেকে, এখন রাষ্ট্রে কিন্তু কিছু দিচ্ছে, আংশিক দিচ্ছে, পুরোপুরি দিতে পারতেছে না বা দিচ্ছে না। সাধারণ রোগীগুলি পুরোপুরি চিকিৎসা পাইতেছে না, কিন্তু রাষ্ট্র চেষ্টা করতেছে, রাষ্ট্রের অর্থনৈতিক ইনকামের দরকার।
আচ্ছা আচ্ছা,
এখন রাষ্ট্রের এই আয়টা কিভাবে বাড়ানো যায়?
ওকে, ভেরি গুড কোয়েশ্চেন। আপনি আমাকে, আমি যে কোয়েশ্চেনটা আমার করা উচিত ছিল সেই কোয়েশ্চেনটা আপনি করলেন। আমরা এই কাজটা করার চেষ্টা করতেছি, রাষ্ট্রকে তো আমাদের শক্তিশালী করতে হবে, রাইট?
জি জি,
আসন্ন দিনগুলোতে আমরা কিভাবে এইখান থেকে মুক্তি পাইতে পারি, ঠিক একইভাবে আমি বলছিলাম যে এখানে যে ছোটোখাটো দোকানগুলো আছে, আমি বললাম যে আপনি নিশ্চয়ই বের হচ্ছেন, ওষুধ কিনতেছেন, ওষুধ কিনতেছেন, আপনার খাবার খরচ কিনতেছেন, এটা কিনছেন, ওটা কিনছেন, এই জায়গাগুলো থেকে রাষ্ট্রের একটা বিশাল আয় আমরা বের করতে পারি। এই দোকানগুলোকে যদি আমরা ট্যাক্সেশনের আওতায় নিয়ে আসি, দুই হাজার টাকা করেও যদি বছরে তারা দেয় গভর্নমেন্টের খাতে, তাহলে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা গভর্নমেন্ট প্রতি বছরে পাবে,
এটার জন্য আমাদের মানে ভাবা দরকার যে এই এই আয়টা রাষ্ট্রে খাতে গেলে রাষ্ট্রে আবার আমাদের পিছনে ব্যয় করতে পারবে।
তাই না? গুড। আমাদের দেশের অর্থনীতি, আমাদের এই বিশ কোটি মানুষ, আমরাই কিন্তু পরিবর্তনটা করতে পারি খুব ছোট ছোট আকারে। আমরা যদি এই যে যত দোকান আছে, যত ধরনের ট্রানজ্যাকশন আছে, গভর্নমেন্ট যদি একটা ইলেকট্রনিক সিস্টেমের মধ্য দিয়ে ই ভ্যাট সৃষ্টি করতে পারে এবং সারা বছরে প্রত্যেকে কত টাকা ইনকাম করতেছে সেখান থেকে একটা পার্সেন্টেজ গভর্নমেন্টের হাতে দেওয়া দরকার। সেটা শুধুমাত্র ঢাকা শহরে না, প্রত্যেকটা বিভাগীয় শহরে, প্রত্যেকটা জেলা শহরে, প্রত্যেকটা ট্রানজ্যাকশনের একটা অংশ আমাদের গভর্নমেন্টের খাতে, গভর্নমেন্টের হাতকে শক্তিশালী করার জন্য এটা করতেই হবে। Listolet চাচ্ছে বাংলাদেশের ইকোনমিটা চেঞ্জ হয়ে যাক, বাংলাদেশের সাধারণ মানুষের মুক্তি হোক। বাংলাদেশের সাধারণ মানুষের মুক্তি হলে দেশের ইকোনমি ভালো হবে, দেশের ইকোনমি ভালো হলে প্রচুর পরিমাণে জব সৃষ্টি হবে, প্রচুর পরিমাণে জব সৃষ্টি হলে সেই জবের টাকা দিয়েই দেখালো মানুষের জীবন মান অনেক উন্নয়ন হবে। এতক্ষণ ধরে আমরা ট্যাক্স নিয়ে কথা বললাম, যদিও বা এটা আমাদের কাজ না, বেসিক্যালি এটা আমাদের কাজ না, কিন্তু তারপরেও আমরা কেন করলাম তার কারণটা হচ্ছে যে Listolet চাচ্ছে যে বাংলাদেশটাকে একটু বিনির্মাণ করে তৈরি করতে, বাংলাদেশকে একটা অন্যরকম জায়গায় নিয়ে যেতে। এবং আমরা দেখাই দিলাম যে ট্যাক্সেশনটা যদি কমপ্লিটলি প্রত্যেকটা জায়গায় নিয়ম করে বসা হয়, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষের জীবন মান বর্তমানে যেখানে আছে সেখান থেকে আরও উন্নতি হবে, আরও উন্নয়নের সেবায় বাংলাদেশের সাধারণ মানুষ তাদের জীবনকে নিয়ে যেতে পারবে। আজকের মতো এখানেই শেষ করব। চলে যাবার আগে একটা ছোট্ট ইনফরমেশন, Listolet নগদে বিশ্বাস করে না, Listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ ঘটে প্রচুর শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। সেই স্বপ্নের জায়গা থেকে দেশ ও বিদেশে দেশ গড়ার অবদানে Listolet বৈষম্যের বিরুদ্ধে এবং ঐক্যের বন্ধনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সরকারি, বিরোধী দল, লিবারেল, ডান বাম, কর্পোরেট দুনিয়া থেকে অতি সাধারণ মানুষ সবাইকে এক কাতারে নিয়ে আসার চেষ্টায় কাজ করছে। আমাদের কাছে সবাই সমান। তাই আপনার দৈনন্দিন জীবনে প্রয়োজনে যা কিছু লাগে সেগুলো আমাদের সাইটে পোস্ট করুন, লিস্ট করুন, আমরা সেগুলো প্রকাশ করব। এছাড়াও আমরা কেমন করছি আর কি কি করা উচিত সে বিষয়ে জানান আপনার মতামত। লিখুন সিম্পোসিয়াম গ্যালারিতে আপনার মুক্ত চিন্তার ভাবনার জায়গা থেকে। আপনার লেখা যদি কেউ প্রকাশ না করে আমরা তা প্রকাশ করব। আমরা সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মেই নিয়মিত আপডেট দিচ্ছি। আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। কাজ করছি চব্বিশ ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। আর এই ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে, সৃষ্টি হবে নতুন নতুন কাজ এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি Listolet একটি পোস্ট করুন না কেন, সেখানেই রোপণ হবে নতুন একটি গাছ। আমরা একটা বিশাল জার্নি শুরু করেছি। এই জার্নিটা আমাদের একার পক্ষে পাড়ি দেওয়া সত্যি দুঃসাধ্য এবং কষ্টকর, কিন্তু আপনার প্রয়োজনে যখন আপনি Listolet ব্যবহার করা শুরু করবেন তখন আমাদের সমস্ত শ্রম হবে সার্থক এবং Listolet যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে সেখানে পৌঁছানো হবে সহজ। দেখা হবে আগামী সপ্তাহে ছুটির কোনো একদিনে পৃথিবীর অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আমাদের লং টার্ম মেমোরিতে যেভাবে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ, ঠিক একইভাবে আপনারা প্রত্যেকেই যে যার জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন আপনাদের লং টার্ম মেমোরিতেও যেন চিরস্থায়ী হয়ে থাকে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন Listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।